কাঁচা আম থাকতে থাকতে মাত্র 5 মিনিটে বানিয়ে নিন ভীষণ সুস্বাদু মুখরোচক কাঁচা আমের জর্দা আচার। আচার মুখে দিলেই কচকচে আওয়াজ আর সেই সাথে চোখ বন্ধ করা স্বাদ। একবার বানিয়ে সারা বছর জুড়ে সংরক্ষণ করুন। তাহলে আর এক মিনিটও দেরি নয়, ঝটপট বানিয়ে ফেলুন কাঁচা আম দিয়ে এই সুস্বাদু জর্দা আচার। আর এই আচার বানানোর জন্য ডাসা আমের থেকে একদম কাঁচা আমটা দিয়ে করলে আচারটা বেশি ভালো হবে। তাই আমি এখানে একদম কাঁচা আম নিয়েছি। ভিতরটা দেখেই বুঝতে পারবেন একদম সাদা, তার মানে আমটা একদম কাঁচা। এবার আমি আমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমগুলো কিন্তু খোসা ছাড়ানোর আগে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এই আচারে এক ফোঁটা জল ব্যবহার করা যাবে না, তাই আগে থেকে ধুয়ে আমটাকে ভালো করে মুছে শুকিয়ে নিতে হবে। এবার খোসা ছাড়িয়ে নেওয়ার পর একটা গ্রেটারের সাহায্যে আমটাকে আমি কিভাবে গ্রেট করে নিচ্ছি আপনারা আমার হাতের দিকে তাকালে বুঝতে পারবেন। আমটা একদম দেখতে এরকম লম্বা লম্বা চাউমিনের মতো হবে, আর তার জন্য গ্রেটারের একটা সাইড দিয়ে ঘষে ঘষে এই আমটাকে গ্রেট করে নিতে হবে। প্রতিবারে বারে আমটাকে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু নিচ থেকে উপরে নিয়ে আসা হচ্ছে না। আর এভাবে এই পদ্ধতিতে গ্রেট করে নিলে ঠিক এরকম চাউমিনের মতো আমগুলো দেখতে হবে। এভাবে আমি আমগুলো গ্রেট করে নেওয়ার পর এখন একটা বোলে আমি আমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ এবং প্রায় 1.5 গ্লাসের মতো জলে এই আমটাকে আমি ওই 10 মিনিটের মতো ভিজিয়ে রেখে দেবো। এতে করে কি হবে, আচার বানানোর পর আচারের যে কচকচে ভাবটা সেটা চলে আসবে আর আচারটা শক্ত হবে, আমটা গলবে না। 10-12 মিনিট ভিজিয়ে রাখার পর এখন আমি আমগুলোকে জল থেকে খুব ভালো করে নিংড়ে তুলে নিলাম। এক ফোঁটা জল কিন্তু থাকলে হবে না, তাহলে কিন্তু আচারটা বেশি দিন ভালো থাকবে না। এবার আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি সেই আমগুলো, দিয়ে আমি কিছুক্ষণ একটু ভেজে নেব, যাতে যতটুকু জল আমে লেগে আছে সেগুলোও যাতে শুকিয়ে যায়। এভাবে কিছুক্ষণ আমটাকে একটু ভেজে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে এখন আলতোভাবে নাড়াচাড়া করতে হবে, খুব বেশি জোরে জোরে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। এরপর দিয়ে দিচ্ছি ভিনিগার, প্রায় 2 টেবিল চামচ পরিমাণ। ভিনিগারটা দিলে এই আমটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এবার আমি একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে একটু আলতো হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। 5-6 মিনিট জাল করে নেওয়ার পর চিনির যে জলটা সেটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে আর আমটা কিন্তু অনেকটা শক্ত হয়ে এসেছে। এই পর্যায়ে আচারের একটা সুন্দর ফ্লেভারের জন্য একটা এলাচ ফাটিয়ে দিলাম। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আলতো হাতে এভাবে একটু নাড়াচাড়া করে ছাড়িয়ে নিচ্ছি। আর যেহেতু এই আচারের নাম জর্দা আচার, তাই ঠান্ডা হওয়ার পর এই আচারটা কিন্তু একদম শক্ত হয়ে যাবে, আলাদা আলাদা হয়ে যাবে, ঝরঝরে হয়ে যাবে।
তো এখন আমি একটা প্লেটে নামিয়ে নিলাম। আর এখনও পর্যন্ত কিন্তু আচারটা গরম আছে, যত ঠান্ডা হবে আচারটা তত শক্ত হবে আর ঝরঝরে হবে। আর মুখে দিলেই একটা ক্রিস্পি কচকচে ভাব, যেটা খেতে অসাধারণ লাগে। আপনারা এভাবে বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন। নর্মাল ফ্রিজে রেখে দিলে এটা আরও অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারবেন। তো অবশ্যই কাঁচা আম থাকতে থাকতে এই লোভনীয় স্বাদের আচারটা আপনারা অবশ্যই একবার বানিয়ে রাখুন। খেতে অসাধারণ লাগে, ছোট থেকে বড় সবাই এই আচারটা নিয়ে কাড়াকাড়ি করবে। আশা করি আমার আজকের এই কাঁচা আমের জর্দা আচারের রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।